আসসালামু আলাইকুম everyone, welcome back to Isan's mom happiness channel. আজ আমি ডিম দিয়ে সিম ভাজা করেছিলাম, সেটাই শেয়ার করছি। শিমগুলোকে এইভাবে একটু কেটে নিয়ে আমি ছোট্ট ছোট্ট করে টুকরো করে নেব, যতটা ছোট ছোট করা যায়। এইভাবে সরু সরু করে সমস্ত শিমগুলোকে আমি কেটে নেব। তো সবগুলো শিম আমার খুব ভালোভাবে কাটা হয়ে গেছে। এটাকে এক সাইডে রেখে আমি দুটো কাঁচা লঙ্কাকে একটু থেতো করে নেব এইভাবে। শিম ভাজার এই রেসিপিটা ভাত রুটি দুটোর সাথেই খুব ভালো লাগে, একদিন ট্রাই করতে পারেন। কড়াইটা গরম হয়ে গেলে এখানে আমি 2 স্পুন মতো রিফাইন্ড অয়েল দিয়েছি আর একটা শুকনো লঙ্কাকে দুটো টুকরো করে দিয়ে দিয়েছি আর কয়েকটা কালো সরিষা দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পর একটু কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে 1 থেকে 2 মিনিট একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি হাফ টিস্পুন আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম আর ওই যে থেতো করা লঙ্কাটাকে দিয়ে দিলাম। 1 মিনিট মতো একটু ভাজা ভাজা করে নিয়ে এখানে আমি একটু হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। হলুদ গুঁড়োটা দিয়ে কয়েক সেকেন্ড আমি নাড়াচাড়া করব। তারপর ওই যে কেটে রাখা শিমগুলোকে এর মধ্যে আমি দিয়ে দেব। খুব ভালোভাবে সবগুলোকে একটু মিশিয়ে নিলাম। 1 থেকে 2 মিনিট এইভাবে নাড়াচাড়া করার পর এখানে আমি লবণ ইউজ করছি। লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। আমি এখানে 1/3 স্পুন দিলাম। একটু পানি এখানে আমি ছিটিয়ে দেব যাতে করে শিমগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। পানিটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 5 মিনিট লো ফ্লেমে কুক করলেই এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর ঢাকাটা ওপেন করছি। এই যে শিমগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, একটু দেখে নিলাম। এরপর শিমগুলোকে একটু সাইড করে দেব আর মাঝখানটাতে একটু জায়গা করে নেব। এরপর আমি একটা ডিম এখানে দিয়ে দেব। ডিমটা দিয়ে দিলাম। ডিমটা যখন একটা সাইড হয়ে যাবে তখন এইভাবে একটু ভেঙে ভেঙে দিয়ে আমি সমস্ত শিমের সঙ্গে এইভাবে করে মিশিয়ে দেব। আর 1 মিনিট মতো আমি এটাকে ভাজা করব। সহজ সিম্পল রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারেন। এরকম ধরনের আরও রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন। কিছুটা ধনিয়া পাতা দিয়ে আর অল্প একটু এইভাবে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, এটাকে আমি সার্ভ করে নেব। সহজ সহজ অনেক রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটাকে ভিজিট করতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। Thank you so much for watching my video. Allah bless all of you.